লিওনেল মেসি অবিশ্বাস্য গোল করে তাক লাগিয়ে দিলেন পুরো বিশ্বকে। মেসি আর সুয়ারেজ দুই বন্ধুর ঝলকে জয় পেল মায়ামি। শেষমেশ অপেক্ষার অবসান। লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের যুগলবন্দি জাদুতে অবশেষে জয়ের মুখ দেখল ইন্টার মায়ামি। শনিবার নিউ ইয়র্ক রেড বুলসকে 4-1 গোলে উড়িয়ে দিয়ে 3 ম্যাচের হার খরা কাটালো তারা। হার্ডল ছুড়ে দিল চ্যাম্পিয়ন্স কাপ ব্যর্থতার হতাশাও। খেলা শুরু হতে স্পষ্ট ছিল এই ম্যাচে মায়ামি কিছুতেই হার মানতে আসেনি। ম্যাচের চতুর্থ মিনিটে লুইস সুয়ারেজের পাস থেকে দারুণ এক ফিনিশে গোলের খাতা খোলেন ফাফা পিকল্ট। তারপর গোলের মিছিল যেন থামতেই চায়নি। 30 মিনিটে রাইট ব্যাক মার্সেলো ওয়েগান্টের গোল এবং তার কিছুক্ষণ পরেই সুয়ারেজের নিজে এক গোল করে ব্যবধান 3-0 করে ফেলেন। প্রথমার্ধের শেষ দিকে অবশ্যই নিউ ইয়র্ক কিছুটা ঘুরে দাঁড়ায়। প্রথমার্ধের শেষ দিকে অবশ্য নিউ ইয়র্ক কিছুটা ঘুরে দাঁড়ায়। বায়ার্ন মিউনিখের সাবেক তারকা এরিক ম্যাক্সিম চুপো মোটিং একটি গোল শোধ করেন, তবে এইটুকুই, বাকি ম্যাচে তারা আর কোনো ছন্দ খুঁজে পায়নি। দীর্ঘ 4 ম্যাচ পর গোল পেলেন আর্জেন্টাইন জাদুকর। 67 মিনিটে একক নৈপুণ্যে গোল করে স্কোর লাইন দাঁড় করান 4-1, যা হয়ে দাঁড়ায় ম্যাচের চূড়ান্ত ফলাফল। তেমন উজ্জ্বল না হলেও মেসির গোল মায়ামিকে এনে দিল বহু প্রতীক্ষিত 3 পয়েন্ট। এখন 10 ম্যাচে 21 পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সে চতুর্থ স্থানে উঠে এসেছেন তারা। ভ্যাঙ্কুভারের কাছে চ্যাম্পিয়ন্স কাপ থেকে ছিটকে যাওয়ার পর এমন একটি জয় দলকে যে নতুন করে প্রাণচাঞ্চল্য এনে দেবে তা বলাই বাহুল্য। এই ম্যাচে মায়ামির ফুটবলে ছিল গতি, আক্রমণ এবং সবচেয়ে বড় কথা, লক্ষ্য ছিল স্পষ্ট। মেসি ও সুয়ারেস বুঝিয়ে দিলেন যখন দলকে টানার প্রয়োজন হয় তারা এখনও কতটা কার্যকর। সময়টা তেমন ভালো কাটছিল না ইন্টার মায়ামির, তবে মেসির জাদুকরী পারফরমেন্স ফিরতে না ফিরতেই যেন ছন্দে চলে এসেছে আমেরিকার ক্লাবটি। গোল করে দলকে জয়ের ধারায় ফিরিয়ে এনেছেন এই আর্জেন্টাইন মহাতারকা। একদিকে যেমন মেসির দল জিতেছে তার গোলে, অন্যদিকে তার সাবেক ক্লাব বার্সেলোনা সুবাস পাচ্ছে লা লিগা শিরোপা জয় করে নেওয়ার। পিছিয়ে পড়েও জয় পেয়েছেন তারা। বলা যায় দিনটা মেসি সমর্থকদের জন্য বেশ দারুণ। মেজর লিগ সকারে ইন্টার মায়ামি এদিন মাঠে নামে নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে। গত 3 ম্যাচে হেরে বসে আছে তারা। তারা 3 হার দলকে নিয়ে গেছে যেন আত্মবিশ্বাসের তলানিতে। এমন সময় নিজেদের ঘরের মাঠেই মুখোমুখি হয় রেড বুলসের বিপক্ষে। একের পর এক হার তাদেরকে নিয়ে গেছে অনেক নিচে, তাই এই ম্যাচে জয়ের বিকল্প ছিল না তাদের জন্য। আর সে কারণেই শুরু হতে বেশ আক্রমণাত্মকভাবে খেলতে থাকেন তারা। গোলের জন্য তাই বেশি সময় অপেক্ষাও করতে হয়নি। ম্যাচের মাত্র 9 মিনিটের সময় লুইস সুয়ারেজের মাথা ছুঁয়ে বল চলে যায় পিকাউল্টের দিকে, যেখানে বল জালে জড়িয়ে দেন তিনি। 33 মিনিটের ব্যবধানে দ্বিগুণ করেন ওয়েগান্ট। প্রথমে সেটা গোলকিপার ঠেকিয়ে দিলেও আবার তা জালে জড়িয়ে দেন তিনি। এদিকে 39 মিনিটে দলকে 3-0 গোলে এগিয়ে দেন সুয়ারেজ। তবে সোফো একটি গোল করলে খেলায় ফেরার সম্ভাবনা জাগে রেড বুলসের, যদিও সেটা আর হয়ে ওঠেনি। 67 মিনিটের সময় হেডলাইন হয়ে যান লিওনেল মেসি।